এবার তরুণ গলফারদের উৎসাহ দিতে বই লিখলেন গলফের অন্যতম চেনা মুখ ইন্দ্রজিৎ ভালোটিয়া, চ্যাম্প ফর লাইফ। বইটিতে থাকবে তার গলফার হওয়ার নানা অজানা গল্প। শুক্রবার বইটির আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয় বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্ব জয়দীপ মুখার্জির হাত ধরে। বইটি নিয়ে ভীষণ আশাবাদী ইন্দ্রজিৎ ভালোটিয়া। তিনি জানান, বইটি পড়লে গলফের অনেক কিছু নতুন জানা যাবে। তার আশা, তরুণ প্রতিভা অন্বেষণের জন্য এই বইটি খুবই উপযোগী, মূল্য সাধ্যের মধ্যে। তাই যারা গলফের প্রতি আগ্রহী তারা একবার পড়ে দেখতেই পারেন ইন্দ্রজিৎ ভালোটিয়ার এই বইটি।
বেসিক্যালি একটা আহ, একটা বাচ্চাকে চ্যাম্পিয়ন হতে কি লাগে, কি করতে হবে, আহ, মানে নিজের তরফ থেকে এবং মা বাবাকে কি করতে হবে এবং কোচকে কি করতে হবে, এই পুরো তিনজনের যে কন্ট্রিবিউশন এবং রোল, ওটাকে এই বইয়ের মাধ্যমে আমি আহ, সবাইকে জানাব। হ্যাঁ, ইন্ডিয়াতে আপনি তো জানেন ট্যালেন্ট খুবই আছে, কিন্তু আমাদের সোসাইটিতে পড়াশোনা এবং মেইন স্ট্রিম যে আহ, যে কোনো ক্যারিয়ার, সেটা আহ, ওপরে বেশি ফোকাস করা হয়। তো আহ, আমাদের কি- মানে এই বইয়ের মাধ্যমে আমি জানাতে চাই যে অলসো বাচ্চাদের এটাও একটা ক্যারিয়ার অপশন এবং আহ, আমরা পৃথিবীতে স্পোর্টসে অলরেডি নাম করা শুরু করেছি ইন আ বিগার ওয়ে। R sports একটা এমন জিনিস আহ, যেটা এই আমাদের লকডাউন এবং কোভিডের সময় বুঝতে পেরেছি আমরা যে মেন্টাল হেলথ আর ফিজিক্যাল হেলথ কত ইম্পর্টেন্ট। কারণ কোভিডটা যারা ফিজিক্যালি ফিট স্পোর্টস পিপল, ওরা কিন্তু অনেক বেটার ডিল করেছে যেটা কমন মানুষের থেকে। তো কোনো সলিউশন নেই, কিন্তু আমরা যদি দেখি আহ, যত চ্যাম্পিয়ন হয়, মানে স্পেশালি ইন্ডিয়ান সোসাইটিতে, না তো খুব ফাইন্যান্সিয়ালি ওয়েল অফ ফ্যামিলি থেকে হয়, না তো খুব আহ, আহ, গরিব ফ্যামিলি থেকে যাদের আর মানে আর হারানোর কিছু নেই। কিন্তু একটা মিডল ক্লাস ফ্যামিলির বাচ্চাকে স্পোর্টস নিয়ে ক্যারিয়ার তৈরি করা একটা বিরাট রিস্ক হয়ে যায় এবং ওটার কোনো সমাধান নেই। আহ, একটাই সমাধান হতে পারে যদি কর্পোরেট কোম্পানি এসে বেশি স্পন্সরশিপ করে এবং আহ, যারা সাকসেসফুল হচ্ছে না স্পোর্টসে তাদেরকে একটা চাকরির ব্যবস্থা বা একটা কোনো ক্যারিয়ারের মানে একটা অপশন থাকে, তাহলে স্পোর্টস আমাদের দেশে অনেক এগোতে পারে।
বইটা কোথায় কোথায় পাওয়া যাবে?
আহ, বইটা এখন স্টার মার্কে পাওয়া যাচ্ছে, টলিগঞ্জ ক্লাবে পাওয়া যাচ্ছে এবং ফ্লিপকার্টে পাওয়া যাচ্ছে, আর অ্যামাজনে সাত দশ দিনের মধ্যে চলে আসে।
আগামী দিনে কি আরো কিছু লেখার ইচ্ছে আছে?
আহ, আমার আহ, বরাবর ইচ্ছে ছিল যে কর্পোরেট ওয়ার্ল্ডে কি করে স্পোর্টসের সাইকোলজি এবং স্পোর্টসের যে সায়েন্স আছে ওটাকে কর্পোরেট ওয়ার্ল্ডে কি করে লোকে ইউজ করতে পারে, তার উপরে একটা বই লেখা।
Bureau report, channel ten.